সবকিছুর একটা সময় আছে, সবকিছুরই একটা।
বর্তমান সময়ের আলোচিত চিত্রনায়িকা শবনম বুবলীকে ঘিরে বিনোদন পাড়ায় গুঞ্জনের শেষ নেই। বিশেষ করে তার ব্যক্তিগত জীবন এবং নতুন করে বিদেশ যাত্রা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনার ঝড়। এসব বিষয়ে এবার সরাসরি মুখ খুললেন এই অভিনেত্রী। সম্প্রতি একটি অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন বুবলী। সেখানে নিজের ব্যক্তিগত জীবন ও সাম্প্রতিক গুঞ্জন নিয়ে কথা বলেন তিনি। বুবলী জানান, ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য একটি নির্দিষ্ট সময় ও পরিবেশের প্রয়োজন। অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন প্রসঙ্গে তিনি বলেন, যেহেতু এগুলো খুবই ব্যক্তিগত বিষয়, তাই এই নিয়ে যখন কথা বলবো তখন সবাইকে জানিয়েই বলবো। আমি একটি শান্তিপূর্ণ পরিস্থিতি চাই। দর্শকদের অনেক কিছু জানার আগ্রহ থাকবে, এটাই স্বাভাবিক। সবার ক্ষেত্রেই এমনটা হয়ে আসছে, এটা নতুন কিছু নয়। আসন্ন ভালোবাসা দিবস নিয়ে নিজের পরিকল্পনার কথা জানিয়ে বুবলী বলেন, ভ্যালেন্টাইন মানেই আমার কাছে আমার প্রিয় মানুষগুলো। সবার ভালোবাসা নিয়ে প্রতিদিনকেই আমি ভালোবাসা দিবসের মতো করে কাটাতে চাই। স্পেশাল প্ল্যান তো অবশ্যই থাকবে। সাম্প্রতিক সময়ে শাকিব খানের নাম জড়িয়ে বুবলির বিদেশ যাত্রা নিয়ে বুবলী বলেন, আপনারা যারা সাংবাদিক আছেন আপনাদের প্রতি সম্মান রেখেই বলছি, সবকিছুর একটা সময় আছে। আজকে আমরা একটা প্রোগ্রামে এসেছি, এখানে এসব স্পর্শকাতর বিষয়ে কথা বলা ঠিক হবে না।